আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমাদের পরীক্ষা শেষ, তাই এখন আমরা বন্ধুদের মিলে যাচ্ছি ঘুরতে। ঘুরতে বলতে যাচ্ছি ছোটদের পার্কে, নার্সারি পার্ক। এটা মানিকগঞ্জ দৌলতপুরে অবস্থিত সুন্দর একটা পার্ক। সেখানে গিয়েছিলাম ঘুরতে। চলুন দেখা যাক ভিতরে কি কি আছে। সো ফাইনালি আমরা চলে আসলাম পার্কে। ভিতরটা অনেক সুন্দর, ছোট ছোট ঘর, বসার মতো কিছু জায়গা আছে, আবার কিছু রাখা আছে, অনেক কিছু মাছ আছে, ছোট ছোট বিভিন্ন ধরনের জিনিস, ছোট ছোট কুড়ে ঘর, ফুল, লতা পাতার গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ। যতগুলা ফুল গাছ আছে ততগুলো আমি নামও জানি না সঠিক। চলুন এবার ঘুরে ঘুরে দেখা যাক কি কি আছে এই ছোটদের পার্কে, নার্সারি পার্কে কি কি আছে। চলুন বিস্তারিত দেখা যাক। আমরা সামনে দেখতে পাচ্ছি কাগজ দিয়ে কিছু একটা রাখা হয়েছে, পানি দিয়ে। এখানে ছোট ছোট মাছ রাখা হয়েছে, কি যেন মাছ বলে ছোট ছোট, নাম জানি না সঠিক। যাই হোক, সুন্দর একটা জায়গা আছে এখানে, সুন্দর একটা মাইটেল বলে, আর যেটাকে গ্রামীণ ভাষায় বলে মাইটেল। যাই হোক, এটাকে পুকুর বানানো হয়েছে, ছোট পুকুর কাগজ দিয়ে। সুন্দর সুন্দর বসার মতো জায়গা আছে, ফুল আছে, গাছে অনেক ফুল বিভিন্ন ধরনের। ভিতরটা অনেক ঠান্ডা, বসার মতো ভালো জায়গা, প্রাণ জুড়িয়ে যায়, সুন্দর অনেক। এখানে আবার আছে ক্যাকটাস গাছ, যেগুলো আমার নাম জানি না সঠিক। অনেক পদের ক্যাকটাস গাছ আছে বিভিন্ন ধরনের। বাঁশ দিয়ে শোন দিয়ে সুন্দর করে ঘর বানানো হয়েছে, লতা পাতা দিয়ে আবার সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। জায়গাটা কিন্তু অনেক জোস, ভাল লাগছে আমার কাছে। চলুন এবার বাগান ঘুরে দেখা যাক, বাগানে কি কি আছে তা তো আমি নাম জানি না সঠিক। চলুন দেখা যাক কি কি আছে বাগানে। বিভিন্ন ধরনের ফুল। আমরা প্রথমে দেখতে পারলাম একটা সেতু আছে, সেতু বলতে ছোট্ট একটা পুল, অনেক সুন্দর। এটা সুন্দর করে সাজানো হয়েছে ঘর, আবার সেতুর উপরে উঠে এখানে আবার একটা গেট আছে, সুন্দর সুন্দর। এসএসসি পরীক্ষা দিলাম, এখন কি আরো দেখা হতে পারে। যাই হোক, বন্ধুদের নিয়ে ঘুরে এলাম নার্সারি পার্কের থেকে।
ভিতরটা অনেক সুন্দর, ফুল গাছ দিয়ে ভরা বাগান, এ সাইডে বাগান, ও সাইডে বাগান, চতুর্দিক দিয়ে বাগান, গোলাপের বাগান, আবার অন্য ফুলের বাগান, বিভিন্ন ফুল গাছ টপে সাজানো রয়েছে। বাগানটা অনেক সুন্দর, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। চলুন দেখা যায় কি কি ফুল গাছ আছে। এটাই আমার প্রথম vlog video, যা আমি কোনোদিন আগে করি নাই, যেহেতু আমার নতুন ব্লগ শুরু করছি। ক্যামেরা ধরার মতো কেউ নাই, নিজেই ক্যামেরা ধরতে হচ্ছে। ভিডিওর অ্যাঙ্গেল বুঝতেছি না, কিভাবে ভিডিও ধরবো, কোন সাইড থেকে ভিডিও ধরবো, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। দেখতে থাকুন কি হয়। কত সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছেন। এটা কি ফুল গাছ আমি নামও জানি না এটার। এটা কি ফুল গাছ, এটা এটারও নামও জানি না। আশা করি ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টে আরও আগায় যেতে চাই ইনশাল্লাহ।